আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো নতুন আরেকটি দিনের শুভেচ্ছা আপনাদের সবাইকে। সকালের নাস্তায় এখানে আজকে আমি রুটি পরোটা কোনো কিছুই খাই নাই। তো আম্মু সকালে ভাত রান্না করেছিল, তরকারি রান্না করেছিল। যেহেতু আজকে আমরা একটু বাজারে যাব, মানে পাইকারি বাজারে সকালেই যেতে হয়, তো এই জন্য আম্মু আজকে এক্সট্রা করে কোনো রান্না করে নাই, মানে রুটি পরোটা বানায় নাই, ভাত ছিল। তো আমার সকালেই তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছিল না, তো আমার একটু <laughs> ভাজি টাজি পাকোড়া টাইপ জিনিস খেতে ইচ্ছা করতেছিল। তো ছাদে আম্মু কুমড়া গাছ লাগিয়েছিল, তো কুমড়া ফুল তো বেসন দিয়ে ভেজে খাওয়া যায়, এটা কিন্তু অনেক মজা লাগে। তো এগুলা থেকে কিন্তু ইয়া হয় না, কুমড়া হয় না, মানে ফলটা হয় না, বোঝাই যায়। তো আম্মু সকালে দুটা পেড়ে নিয়ে আসছিল, পরে আমি এটা দেখে বললাম যে তাহলে আমি এটা ভেজে ভাত খাবো। আর কাঁচামরিচের মানে মরিচ ফ্রাই, যেহেতু এটা ঝাল কাঁচামরিচ, মরিচ ফ্রাইটা সাধারণত যেটা কম ঝাল থাকে বা একটু মোটা থাকে হ্যালোপিনো টাইপের ওইগুলা, তো ওটা যেহেতু মানে বেশি ঝাল, তারপরও আমি তো ঝাল খেতেই পারি, সমস্যা নাই। তো কাঁচামরিচগুলাকে মানে ফালি করে তারপরে আমি বেসন দিয়ে ভেজে সকালের নাস্তাটা করেছি। মানে ওইটাই ছিল সকালের নাস্তা, ভাত, কুমড়া ফুল ভাজি আর মরিচ ভাজি। তো তারপরে হচ্ছে নাস্তা খেয়ে আম্মু আর আমি হচ্ছে এখানে চলে আসছি। এখানে হচ্ছে এটা পাইকারি বাজার, এখানে হচ্ছে মানে 5 কেজি 10 কেজি করে যে কিনে নিয়ে এসে যে বিক্রি করে সেই বাজারগুলা। তো এখান থেকে হচ্ছে আমাদের যে পেঁয়াজ, আলু, রসুন, মানে এইগুলা হচ্ছে শুকনা যে এইগুলো, ওগুলো এখান থেকেই নিয়ে আসে কিনে। আর এমনি নর্মাল কাঁচা বাজারগুলা বাসার আসে যেগুলা বা ছোটোখাটো ওইগুলো বাইরে থেকে করে আর কি। তো যেহেতু বেশি লাগবে এই জন্য সকালে নাস্তা খেয়ে চলে গিয়েছিলাম। তো এখান থেকে এই যে যেই রসুনগুলা মানে খোসা ছাড়ানো, মানে ছোট ছোট রসুন, মানে আস্ত রসুন, এগুলো নিয়েছে আম্মু ব্লেন্ড করে রাখার জন্য। তো আবার কাঁচামরিচের দাম জিজ্ঞাসা করছে, বলছে যে একটু দাম কমেছে। তো সেখান থেকে আবার আম্মু 1 কেজি কাঁচামরিচ নিয়েছে, যেহেতু সেদিন 1 কেজি নিয়েছে তো আবার 1 কেজি নিয়েছে। তারপর আলু নিল। আর যাওয়ার সময় একটা কুমড়া পছন্দ হয়েছিল, এটা ছোটো ছোটো একদম কিউট কিউট কুমড়া। তো এই কুমড়া কিনেছি, ব্যাগের ভিতরেও ছিল, কিন্তু বাসায় আনার পরে দেখি ব্যাগের ভিতরে আর কুমড়াটা নাই, কোথায় পড়ছে বা কোথায় সেটা আমরা বুঝতেই পারিনি, মানে কুমড়াটা যে কোথায় গেছে সেটাই জানি না। তো তারপরে বাসায় এসে ফ্রেশ হয়ে দুপুরের খাবার, যেহেতু অনেক লেট হয়ে গিয়েছিল, দুপুরের খাবারটা এখানে আম্মু সকালে হচ্ছে তেলাপিয়া মাছ ধুন্দল দিয়ে রান্না করে রেখে গিয়েছিল, কচু ভাজি করেছিল। আর সাথে আমি দুটা কাঁচামরিচ নিয়েছি, যে কাঁচামরিচ কিনে নিয়ে এসেছিলাম।
মানে প্রচুর ঝাল এই কাঁচামরিচ, এত ঝাল। তারপর আমি দুটাই খেয়েছি, কারণ অনেক ফ্রেশ কাঁচামরিচটা, মনে হয় যেদিন আমরা বাজার করেছি ওই দিনই মনে হয় আনছে সকালে। আর আম্মু কিছু শুটকি মাছও কিনে নিয়ে এসেছিল শুটকির দোকানে ফার্স্টে।